নাও নাও, মোটামুটি তো আমি তৈরি হয়েই গেছি। আর তৈরি হয়ে কোথায় চলে এসেছি জানো? হ্যাঁ জানি, জানো না, আমাকেই বলে দিতে হবে। এটা ছিল আমার মামা বাড়ির নিচের তলায়। আমি অপেক্ষা করছিলাম একটা বান্দর আর একটা বান্দরীর জন্য। মজা করছি, আমার মামাতো ভাই ও বোনের জন্য, কারণ আমরা সকলে মিলে একটা জায়গায় ঘুরতে যাব। কোথায় যাব? না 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 না, এখন বলা যাবে না তো, এখন বললে তো কোনো মজাই থাকছে না। চলো আমার সাথে, যেতে যেতে বলছি, আমরা চলে যাচ্ছি বৃক্ষ মেলায়। কি অবাক হলে, এই বৃক্ষ মেলাটা আবার কি? এটা হচ্ছে আমার দাদুর নতুন ভার্সান। বৃক্ষ মেলাকে তিনি বৃক্ষ মেলা বলে।
একটা হনুমান, সাথে ছোট্ট হনুমান ওরফে ঢঙ্গি, মিতাদি, আমি ঢঙ্গি। আমরা কোথায় যাচ্ছি দি ভাই? দি ভাই, আমরা কোথায় যাচ্ছি? জোরে বলো, শুনতে পারছি না। বলো বৃক্ষ মেলায়।
বৃক্ষ মেলা।
বলো গাছের দোকানে।
গাছের দোকানে।
গাছ লাগাবো।
সেখানে যেয়ে তুমি কি করবে? সেখানে যেয়ে তুমি কি করবে?
সেখানে তুমি কি করবে?
তুমি কি করবে?
তুমি কি করবে?
আমি গাছ কিনবো।
তুমি কি করবে?
তুমি কি করবে?
আমি তো সেখানে যেয়ে ঘুরবো, গাছ কিনবো।
আমিও করব।
গাছের মধ্যে।
মানে দিভাই যা করবে তুমিও তাই করবে?
তুমি যেটা করবে, দিবা সেটা করবে।
তা ওই একই তো দাঁড়ালো, দিভাই যেটা করবে ছোট দিভাইও সেটা করবে, তাই তো?
দিবা সেটা করবে, তাই তো?
তাই তো।
কাকি লিপি, তুমি ভালো আছো?
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। অনা দুরন্ত গতিতে প্রকৃতি দেখতে দেখতে ছুটে চলেছে বৃক্ষ মেলার উদ্দেশ্যে। না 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 না, বৃক্ষ মেলা, কিন্তু আমি বলবো আমার দাদুর ভাষায় বৃক্ষ মেলা। এত সুন্দর রৌদ্র উজ্জ্বল দিন ছিল, আবহাওয়াটা এতটা সহনীয় ছিল যে রোদ আর মেঘের মিষ্টি খেলা চলছিল আকাশে। আর আমরা প্রকৃতির এই অপরূপ নিদর্শন দেখতে দেখতে চলে গেলাম বৃক্ষমেলায়। অবশেষে পৌঁছে গেলাম 2023 সালের বৃক্ষমেলাতে। হ্যাঁ বন্ধুরা, এই বৃক্ষমেলা ছিল হচ্ছে 2023-এর, কিন্তু আমি সেই মুহূর্তটি তোমাদের সাথে শেয়ার করছি 2025-এ এসে। তারপর নাও একটু ঢং হয়ে গেল, কারণ আমি তো জন্মগতই ঢঙ্গি। এই ঢং করতে করতে এখন চলো চলো বৃক্ষমেলার ভেতরে প্রবেশ করা যাক, কারণ সেখানে আছে হাজার হাজার কোটি কোটি গাছের সমারোহ এবং আছে অনেক নাম না জানা ফুলেরও সমারোহ। তাহলে চলো আমার সাথে, তোমাদের সকলকে 2023 সালের বৃক্ষমেলার ভিডিওগুলো শেয়ার করি আর দেখিয়ে দিই কোথায় কী ছিল। মেলাতে যাব, ঘুরবো, সবুজের সমারোহ দেখব, নতুন নতুন গাছের নাম জানবো, ফুল দেখব, কিন্তু শুধু কি সেগুলো দেখলেই হবে? পেট পুজো তো করতে হবে। আর চোখের সামনে ছিল এত সুন্দর ঝালমুড়ি, দেখে না লোভ ধরে রাখতে পারিনি। মামা এত সুন্দর করে মুড়ি মেখে দিচ্ছিল। প্রথমে আমরা একটা অর্ডার করেছিলাম, তারপর একটা খাওয়ার পর সেই মাপের স্বাদ লেগে গেছিলো মুখে, পরপর চারটে অর্ডার করে দিয়েছি। আর এত সুন্দর ঝাল তেল মশলা দিয়ে মাখানোটা ছিল দুর্দান্ত। ঠিক আমার মনে পড়ে গেল বিএল কলেজের মুড়ি মাখার কথা। বিএল কলেজের মুড়ি মাখা নাম্বার 1। খুলনা শহরে ওই মুড়ি মাখার কোনো স্বাদ কারোর সাথে তুলনা করা যাবে না। নাও, আমারটাও এবার নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর চলো একটু সবাই মিলে চিয়ার্স করে দিই। তো চিয়ার্স করতে গেলে তো সবাইকে সামনে থেকে দেখতে হবে। এই যে আমরা সবাই মিলে মুড়ি মাখাটা মজা করে খাচ্ছিলাম, আর সাথে একটু দুষ্টু মিষ্টি পনাও আমাদের ছিল, কারণ আমরা তো দুষ্টুমি ছাড়া এক মুহূর্ত চলতে পারি না। আর ওই যে দূরে আমার দাদু খুব মজা করে মুড়ি মাখা খাচ্ছিল। তারপর মুড়ি মাখা খেয়েই চলে আসলাম। আর একটু চা কফি না খেলে তো আত্মা শুদ্ধি হয় না, তো আত্মা শুদ্ধি করতে এসেছি। আর সেখানে ছিল নানা ধরনের বইয়ের সমারোহ। আমরা বই দেখছিলাম, গল্প করছিলাম, তারপর চা কফি যার যেটা পছন্দ সেটা খেয়ে যথারীতি আবারও আমার ভাইকে লেগপুল করতে আমি বাদ দিই না। আর সাথে ওই যে আমার দাদু, যার গরম কফিটা খেতে খুব কষ্ট হচ্ছিলো, দোকানদার তো বুঝতেই পারেনি যে আমার দাদু এখনও ছোটোটা আছে, যে সে গরম কফি খেতে পারে না, তার গরম কফি খেতে গেলে না অনেক সময় লাগে। তারপর যাই হোক, আমাদের একটু খাবার দাবার শেষ হওয়ার পর আমরা মেলা চত্বরটা আবার পুনরায় সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এসেছি, এখন তো বাড়িতে ফিরতেই হবে। তাই প্রকৃতি দেখতে দেখতে আবার বাড়ি ফিরে চললাম আমরা। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।